আম্মা দেখো কে আইছে, আমাকে রিপন আইছে, আমার ভাই আইছে, ডাক্তার ভাই। আম্মা
রিপন আইছো, কেমন আছো বাবা?
ভালো আছি।
রিপন, এই মেয়েটা কি?
আমাকে রিপনের বউ।
ভাবি, ভাই তুমি বিয়ে করছো?
নিশ্চয়ই বৌমা আমার অনেক শিক্ষিত।
মা, শিলা হচ্ছে উকিল।
মা দেখছো, আমার ভাই ডাক্তার, বিয়া করছে উকিল বউ।
যা ব্যাগগুলো ঘরে লয়ে যা, যা।
শুনলাম তোমার ভাই রিপন নাকি বিয়া করছে।
হ্যাঁ ঠিকই হচ্ছে, ও নাম রাস্তা ক্লিয়ার আছে।
করিম ভাইরে বিয়া করাইবা না?
এসব কথা বাদ দাও, আমি আইজি আমাকে বাড়িতে যাইয়া তোমার আমার বিয়ের কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি এখন বাড়িতে যাই।
আচ্ছা বড় ভাইজান কোথায়? ওনাকে তো দেখছি না।
পরে খাবো।
ডাক দেন না, সবাই মিলে একসাথে খাই।
ভাবি করিম ভাই আঙ্গুল খাবো কি যে কও।
কেন খাবেন না? উনি কি এই পরিবারের সদস্য না?
তোমাকে আমি কতবার বলবো উনি কামলা মানুষ।
রিপন, উনি কিন্তু তোমার বড় ভাই।
বড় ভাই হইলেও সৎ ভাই। রাখাল ছেলেকে এখানে খাওয়া দিলেও খাবে না। আসমা, পাকঘর থেকে করিমের খাউনটা লয়ে যা।
আচ্ছা চাচি আম্মা, অনি যাইতাছি। জানেন করিম ভাই, আজকে সবাই খাওয়ানোর সময় ভাবি আপনার না দেখে আপনার কথা জিগাইছে।
বউটা অনেক ভালো রে।
হ ঠিকই কইছেন, বউটা ভালো মানুষ। করিম ভাই আমি তাহলে এখন যাই।
আচ্ছা শোনো, করিম ভাই তোমার কেমন ভাই?
কতবার বলবো উনি আমার সৎ ভাই।
তার মানে ওনার বাবা কি তোমার বাবা?
করিম ভাইয়ের বাবাই আমার বাবা।
বাবার প্রথম ছেলে যার কিনা রাজপুত্রের মতো থাকার কথা, তাকে তোমার রাখালের মতো রাখছো। তোমাদের মধ্যে আসলে ইনসাফ নেই। ইনসাফ থাকলে ভাইয়ের সাথে এমন আচরণ করতে পারতে না। তোমার ভাইয়ের সাথে যে অমানসিক নির্যাতনটা করছো, তাকে কাজের লোক বানিয়ে রেখেছো, তা আমি হতে দিব না।
তুমি কি করবে তাহলে?
আমি তার অধিকার তাকে ফিরিয়ে দিব।
বৌমা তুমি খেতে গেছিলা কেন?
ভাইজানের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম।
তুমি রাখালের জন্য ভাত নিয়ে গেছো?
শিলা, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না।
আমি কাজটা ঠিকই করেছি। তোমরা এই সহজ সরল মানুষটাকে কামলা বানিয়ে রেখেছো।
আমার ছেলেকে আমি কামলা বানাইছি, তোমার সমস্যা কি?
উনি আপনার ছেলে না দেখেই কামলা বানিয়ে রেখেছেন আম্মা।
তুই একটা বেয়াদব মেয়ে বিয়া করছিস।
করিম ভাই গাড়িতে উঠবা না।
কেন রে, তোর বিয়াতে আমি যাবো না?
না না, বাড়িতে অনেক কাম আছে, তুমি বাড়িতে থাকো।
তো করে পাইলা পয়সা তো বড় করছিস, তোর বিয়াতে আমারে নিবি না রে ভাই? আমার তো খুব যাইতে ইচ্ছা করতেছে।
করিম ভাই তুমি বুঝতেছো না কেন? গেলে আমাদের মান সম্মান থাকবো।
ভাইজান আপনি এদিকে আসেন তো।
কি কইবা?
আপনি বিয়েতে গেলেন না কেন?
আমি কামলা রাখাল মানুষ, আমার বিয়াতে যাওয়া না যাওয়া দুইটাই সমান। আর আমার মতো মানুষ বিয়া বাড়িতে বেমানান।
আসমা, নতুন বউরে নিয়ে ঘরে আয়।
আচ্ছা শোনো, আমি ঠিক করেছি আমি করিম ভাইকে বিয়ে করাবো।
আচ্ছা ভাইকে যে বিয়ে দিবে, মেয়ে কোথায় পাবো?
আসমা আছে না, আমি ওনাকে আসমার সাথে বিয়ে করাবো।
আসমার সাথে করিম ভাইয়ের বিয়ে দেবে মানে বাড়ির কাজের মেয়ে এই বাড়ির বউ হবে?
হ্যাঁ হবে, কারণ তোমরা তোমার ভাইকে এই বাড়িতে কাজের ছেলের মতোই বানিয়ে রেখেছো।
কি হয়েছে রে রিপন?
মা, শিলা আসমা ও করিম ভাইকে বিয়ে দিয়ে যাচ্ছে।
কি একটা কাজের মেয়ের এই বাড়ির বউ বানাইতে চাইতেছে? মেজ বউ এত সাহস কই পায়? বেশি বাড়াবাড়ি করতে মানা করবি, বাড়াবাড়ি করলে কিন্তু পরিণাম ভালো হয় না। একটা কাজের মেয়ে এই বাড়ির বউ হইল।
মা, আমি আর শিলা চলে গেলে ভাইজানে আর আসমারে বাড়ির থেকে বের করে দিব।
ভাইয়া, তুমি এটা কি বিয়ে করলো?
আমি কি জানতাম ও এমন করবে?
তুই কালকের মধ্যে বউ নিয়ে ঢাকায় চলে যাবি। তুই গেলেই খেলা জমা।
ঠিক আছে।
আসমা, আজ থেকে তুমি আমার ভাবি। আমার এই সহ ভাইজানের সকল দায়িত্ব আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম। কি হয়েছে ভাইজান, আপনি খুশি দিনে কাঁদছেন কেন?
আমি ভাবতাম এই দুনিয়ায় আমার কেউ নাই, কিন্তু আল্লাহ আমার একটা বোন দিছে।
তোমরা দুজন থাকো, আমি আসি।
বোন, তুমি আবার কবে আইবা?
ভাইজান, আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, আমি সাথে সাথে চলে আসবো।
আল্লাহ, তুমি আমার বোনটারে ভালো রেখো।
শিলা, তুমি আসবা না চলে যাব?
আসি ভাইজান।
করিম এই বাড়িতে আসার সাথে সাথে ওরে এমন মাইর দিবি।
করিম ভাই আসতে দাও, করে মাইরে ফেলাম। ওই, তুই এই বাড়িতে আইস, আজ করে মাইরে ফেলাম। সেলিনা তুমি?
হ্যাঁ, মেজো ভাবি বড় ভাইজানের সব দায়িত্ব আমার কাছে দিয়া গেছে।
তানিন, ঘরে চল। ওরা সবগুলো একজোট হয়েছে।